হ্যালো গাইজ, আজকে হইল সপ্তমীর রাত। তো সবার আগে সবরে জানাই শুভ সপ্তমী। আর এখন আমরা বাইরে গেলাম সপ্তমীর পূজা দেখতে। তো আই গেলাম একটা পূজা প্যান্ডেলে। তো এইটা হলো বাড়ির পূজা। তো মা দুর্গার প্রতিমাটা দেখো খুব সুন্দর, খুব ভালো লাগে দেখতে। গাইজ, এইদিকে দেখতে দেখতে আই গেলাম আরেকটা পূজা প্যান্ডেলে। আর এইখানে দেখো মা দুর্গার প্রতিমাটা খুবই সুন্দর। তো গাইজ, এখন আমরা যাইমু গিয়া কাটলিছড়াতে। আর কাটলিছড়া শুনছি খুব সুন্দর করিয়া সাজানো হয়েছে। তো এই দেখো কাটলিছড়া আমরা আই গেলাম। আর এইখানে ঢুকার পরেও লাইটিং গেটগুলো দেখো কত সুন্দর করিয়া সাজানো হয়েছে, খুব ভালো লাগে। তো এখন আমরা আছি কাটলিছড়ার চৌরঙ্গির পূজাতে। আর গাইজ, এইখানের এইবারে স্পেশালিটি হলো সব মেয়ে ঢাকিগুলো আনা হয়েছে। আর এইগুলা খুবই ভালো লাগলো। আমরা এইদিকে আয়না আর আমরা এইদিকে কাটলিছড়ার মতো জায়গায় আনা হয়েছে, খুব ভালো লাগলো। আর এইদিকে দেখো কাটলিছড়ার মা দুর্গার প্রতিমাটা দেখো খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো লাগলো দেখিয়া। আর আমার তো মানে এত ভালো লাগছে। তো তোমরা কারার কারার ভালো লাগছে কমেন্টে নিশ্চয়ই জানাইও। আর কারা কারা এখনও কাটলিছড়া পূজা দেখতে আইছো না, যারা আইছো না তারা নিশ্চয়ই এইয়া দেখো, খুব ভালো লাগে কাটলিছড়ার পূজাটা। আর এইদিকে দেখো পূজা প্যান্ডেলের ভিতরটা দেখাই তোমরা রে, খুব সুন্দর করিয়া সাজানো হয়েছে। আমি ভিতরের পুরো ভিউটা দেখাই। ওই দেখো ভিতরের ভিউটা দেখো কত সুন্দর করিয়া লাইটিং করা হয়েছে, ডিজাইন করা হয়েছে, খুব ভালো লাগে দেখিয়া। আর কাটলিছড়া প্রত্যেক বছরই খুব সুন্দর করিয়া সাজানো হয়, খুব ভালো লাগে। আর এখন আমি প্যান্ডেলের বাইরের ভিউটা দেখাই। দেখো গাইস, বাইরের ভিউটা জাস্ট অসাম, খুব ভালো লাগে বাইরের ভিউটা দেখতে। আর এই দিকে দেখো ডিজাইনগুলো দেখো খুব সুন্দর করিয়া ডিজাইনগুলো বানাইছে, খুব ইউনিক ডিজাইন, খুব ভালো লাগে দেখিয়া। তো গাইজ, এইদিকে আমরা চৌরঙ্গির পূজাটা দেখা শেষ হয়ে গেছে। এখন আমরা যাইমু একটা মন্দিরে। তো মন্দিরের পূজাও দেখতে লাগে। তো এইদিকে আমার আমরা এখানের একটা কালী মন্দিরেও খুব সুন্দর করিয়া সাজানো হয়েছে। তো দেখো দেখতে দেখতে আই গেলাম কালী মন্দিরে। কালী মন্দিরেও দেখো খুব সুন্দর করিয়া লাইটিং দিয়া সাজানো হয়েছে। আর এই হলো মা দুর্গার প্রতিমা। আর তোমরা সঙ্গে এদিকে সন্ধ্যা আরতিও চলে। আর তোমরা সঙ্গে মা কালীর দর্শনও করাই দিই। তো মা কালীর দর্শন করাইলাম, খুবই ভালো লাগলো, নিজেও করলাম। জয় মা কালী, খুব ভালো লাগলো। আর এইদিকে দেখো দেখতে দেখতে আই গেলাম আমরা গৌড়ীয় মঠের পূজাতে। তো এখানে খুব সুন্দর একটা জিনিস দেখলাম যে জুবিন গার্গ স্যারের শ্রদ্ধাঞ্জলি জানানি হয়েছে, খুব ভালো লাগলো। তো আমরা এইখানের অনেকটা প্যান্ডেলেই মানে বেশিরভাগ প্যান্ডেলেই এইগুলা করা হয়েছে জুবিন দা স্যারের লেগিয়া, খুব ভালো লাগে। তো গাইজ, কাটলিছড়া গৌড়ীয় মঠের পূজাটাও খুব সুন্দর করিয়া সাজানো হয়েছে, খুব ভালো লাগে। আর এই হলো আমরা গৌড়ীয় মঠের মা দুর্গার প্রতিমা, খুব ভালো লাগলো। তো গাইজ, এইদিকে আমরা এখন পূজা দেখা শেষ, কমপ্লিট হয়ে গেছে। তো এখন যাইবো বাড়ির দিকে রওনা হইয়া। তো গাইজ, আজকে সপ্তমীর পূজাতে তো খুবই ভালো লাগলো, খুবই এনজয় করলাম। আবারও একবার সবরে জানাই শুভ মহাসপ্তমী।